সব জায়গায় টমেটোর কাজ চলছে।
টমেটো আর এবার অবস্থা খুব খারাপ।
আর ধানের অবস্থা দেখ না রে।
ধান তো আল্লাহ দিয়েছে, তাও একটু ফলন কম হলেই হবে, কিন্তু টমেটো
এই দেখে আসতে পড়বে না। চাচা ধান কেটে নিয়ে চলে এলো নাকি? ধান টমেটো এগুলা কি, এগুলা দেশি নাকি?
না। এগুলাই বিপুল লাগালছেন নাকি চাচা? বিপুল লাগালছেন নাকি এগুলা?
642। এগুলা কতদিন পর উঠবে?
42 এখানে আছে এখানে।
তোমার স্কুল কত দূর এখান থেকে?
ও তো স্কুল হচ্ছে।
হ্যাঁ, কি নাম স্কুলে? স্কুলের নাম কি?
এরকম পানির লেগে মনে এরকম হয়ে গেল নাকি চাচা?
হ্যাঁ, কাহাইডাঙ্গা।
একজনের বিপুল লাগালছে তো আল্লাহ দিয়েছে, ওর গেলা ভালোই আছে দেখছি। একজনের বিপুল লাগালছে, ভালোই আছে দেখছি আর গাছ।
এই শালা, এটা একটা গ্রামীণ রাস্তা, ভালোই।
তো আর যাই বলিস মামা, তোর ওই ইউনুস কিন্তু কাজ
দুটা কি বেটা?
আর বাস
বাছুরি তো বললে তো বেটা করছি, বেটা আর বেটি। এ রাস্তাটার নাম কি?
এই রাস্তা হচ্ছে তোর হাউসপুর থেকে রঘুর মোড় দিয়ে, এটা রঘুর মোড় থেকে পুসুন্দার রাস্তা,
হাবাসপুর থেকে। তো এটা এরা যাই জিজ্ঞেস করি।
100 টাকা লাগে।
হ্যাঁ, এরা কোন দিক দিয়ে বার হবে গো? এটা রেল গেট। আর এই মোড়টার নাম কি?
পুসুন্দা যাওয়া যাবে না এখান থেকে?
ও, একটা সুন্দর নিরিবিলি রাস্তা। রাস্তাটা আগে ভালোই ছিল মনে হয়, এখন ভেঙে চুরে শেষ।
হ্যাঁ, এখনো তোর ব্লগিং এখনো তুই এখনো পাকিস নি মামা, বুঝতে পারলি?
একদিনে কেউ পাকে।